গুপ্ত খলনায়কের ছায়া। সেদিন ছিল না কেউ বালুর ট্রাক সরানোর, আজ ইতিহাস কাঁদে নীরব রক্ত ঝরানোর। কখনো সিংহাসন, কখনো তার ছায়া, ভাগ হয়ে যায় জাতি, থামে না ষড়যন্ত্রের মায়া। ধান খেতে ভেসে চলে বর্ষার সেই নৌকা, বর্ষা থাকলেই ফসল ভোগ করে দোসররা। নেতা গেলে শোক আসে, জাগে নতুন ফুল, আড়ালে হেসে কেউ চালায় অচল কুল। দোষ পড়ে ঘাড়ে ঘাড়ে, গুজবে লাগে আগুন, ছায়ার খেলোয়াড় তবু রয়ে যায় বেজায় দাগুন। যার উপর রাখি ভরসা, তারও চোখে ধোয়া, ক্ষমতার হাতছানি, সব নীতি যেন খোয়া। গদির লোভে বেচে দেয় সত্যের যত দাম, তখন জাতি খোঁজে রহমতের এক সালাম। উম্মতের পক্ষে চায় আলোর এক ঠিকানা, ভাই আসার প্রতীক্ষায় অশ্রু জলে ভেজে যান।